আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা testnet অফার নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। এই testnet অফারটা প্রত্যেকেই জয়েন করবেন এবং যারা জয়েন করছেন ভিডিওটা দেখে ফুল কাজ হচ্ছে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইখানে কিন্তু সকল কাজের ভিডিও দেওয়া হয়, তো অবশ্যই আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আজকের অফার লিঙ্ক পাওয়ার জন্য আপনাদের হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে? তো এইখানে আসার পর যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন, ঠিক আছে? তো আজকে মূলত আমরা হচ্ছে প্লাজা যে ফিনান্স testnet আছে এইটা নিয়ে আমরা হচ্ছে জয়েন করবো, কথা বলবো, ঠিক আছে? তো এই অফারটাই আমরা হচ্ছে জয়েন করবো। তো এরা হচ্ছে আর্লি testnet যারা জয়েন করবো আর্লি হিসেবে ওদের কিন্তু অ্যালোকেশনটা বেশি দিবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে আপনি জয়েন করবেন। তো এখানে জয়েন করার জন্য ফার্স্টে হচ্ছে আপনাদের কি করতে হবে, এখানে দেখেন এই যে লিঙ্ক যেটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন, ঠিক আছে? তো এই লিঙ্কটা কপি করবেন, করার পর আপনারা ফোন থেকে যদি করে থাকেন তাহলে কে অথবা মেসেজ ব্রাউজারে চলে যাবেন। তো এখানে যাওয়ার পর লিঙ্কটা আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এই যে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস যখন শো করবে এই যে এখানে কানেক্ট দেখবেন লেখা আছে, ঠিক আছে? তো এই কানেক্টে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে আমার কানেক্ট হয় না কেন, তো এখানে আমার পেজটা হচ্ছে রিলোড দিয়ে দিতে হবে মেবি, ঠিক আছে? তো এই যে দেখেন অপশনটা চলে আসছে। আর testnet মানে কিন্তু আপনার হচ্ছে সাইট বিভিন্ন রকম মানে স্লো থাকবে, ডাউন থাকবে, ট্রাই করতে হবে, ঠিক আছে? তো এখানে কনফার্ম করে দিবেন। তারপরে এখান থেকে এগিয়ে আপনি হচ্ছে কানেক্টে ক্লিক করবেন। তারপরে যে মেটামাস্ক হচ্ছে লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করলে আপনার হচ্ছে মেটামাস্কে পারমিশন চাইবে, ওইখান থেকে আপনার কানেক্টে ক্লিক করে মেটামাস্কের সঙ্গে কানেক্ট করতে হবে, ঠিক আছে? এখানে নেটওয়ার্কটা অ্যাড করার জন্য অ্যাপ্রুভ অপশনটা ক্লিক করে দিলাম আমি। এখানে আমাদের হচ্ছে এই যে নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখানে অ্যাড হয়ে যাবে, এখনো হয় নাই, হয়ে যাবে। তো এইখানে আপনার হচ্ছে বেস নেটওয়ার্কের হচ্ছে সেপোলিয়া লাগবে, ঠিক আছে? তো আমার হচ্ছে এই অ্যাকাউন্টে সেপোলিয়া মানে নেই, আপনাদের যদি না থাকে তাহলে কি করবেন, এই যে ব্রিজ করবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে এই যে সেপোলিয়া থেকে বেস নেটওয়ার্কে সেপোলিয়া করে নেবেন। তো আমি হচ্ছে এখানে আমার মেবি সেপোলিয়া থাকার কথা, তো এই যে এটা যদি আপনার থাকে, যে দেখেন এই যে এটা, ঠিক আছে, আমার আছে। তো এটা যদি আপনার থাকে তো এখান থেকে, আর এটা যদি না থাকে তো ফসেট লিঙ্ক, আমি কিন্তু এই যে চ্যানেলে অনেক ফসেট লিঙ্ক দিছি, ওইখান থেকে বেস নেটওয়ার্ক অথবা বোট যেগুলো লিঙ্ক থাকে বোটের, ওইখান থেকে কিন্তু আপনি হচ্ছে সেপোলিয়া ethereum নিতে পারবেন এবং এখান থেকে বেস সেপোলিয়া আপনি হচ্ছে নিতে পারবেন। তো দেখেন এখান থেকে ব্রিজ করার জন্য এই লিঙ্কটা থেকে আপনি হচ্ছে ক্লিক করার পরে এই যে এখান থেকে ফার্স্টের এই যে এইটা ব্রিজ, ঠিক আছে। তো এটার উপর একটা ক্লিক করবেন, করার পর আপনি এই সেপোলিয়া থেকে এই যে দেখেন এখান থেকে সেপোলিয়া থেকে বেস সেপোলিয়া আপনি হচ্ছে ব্রিজ করে নেবেন, ঠিক আছে। তো আমার কাছে 0.1 আছে, আমি 0.01 দিলাম, আচ্ছা 2 দিই। তো $70-71 মতো আমি হচ্ছে ব্রিজ করে নিলাম। এগুলো থেকে আপনার হচ্ছে testnet এর ফি, ঠিক আছে। আপনার এগুলো testnet এর ডলার, এখান থেকে ফ্রিতে একদম কাজ করতে পারবেন প্রত্যেকেই, আর প্রত্যেকেই করবেন। তো এখন হচ্ছে যে ওয়ালেটটা কানেক্ট হয়েছে, এখন এখানে আছে। তো এই রিভিউ যে ট্রানজেকশন আছে এটাতে ক্লিক করবেন, তারপরে টিক মার্ক দিয়ে কনফার্ম ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে মেটামাস্কে আপনার পারমিশন চাইবে, ওইখান থেকে আপনি এই যে মেটামাস্কে একটু পারমিশন চাইতে সময় লাগতেছে, তো কনফার্ম করে দেবেন। তারপর এগেন হয়তো আরেকবার পারমিশন চাইবে, তো ওইটা অ্যালাউ করে দেবেন। তারপরে এই রিপ্লাইতে আপনার হচ্ছে যখন আসবে তখন হয়তো আরেকবার পারমিশন যাইতে পারে, তো গেলে এগুলো পারমিশন দিবেন। তারপর দেখবেন আপনার কিছুক্ষণের ভিতরে তো পারমিশনগুলো কিন্তু যাচ্ছে না, দেখেন এখানে লোড নিচ্ছে। তো এটা ঘুরে কমপ্লিট হলে, ট্রানজেকশন হচ্ছে কমপ্লিট হলে আমাদের হচ্ছে বেস যে সেপোলিয়া যেটা আছে আর কি, ঠিক আছে। এখান থেকে যে বেস সেপোলিয়া এটা কিন্তু আমাদের কাছে চলে আসবে, ঠিক আছে। তো এটা যখন আসবে তখন কিন্তু আমরা testnet এ কাজগুলো করে নিতে পারবো। তো <clears throat> বাকি তারপরে যে কাজগুলো আছে সেগুলো আমরা এগিয়ে যাই, ওইটা হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে পয়েন্ট রেওয়ার্ড, এখানে কিন্তু আমার 0 পয়েন্ট, ঠিক আছে। তো এখানে পয়েন্টগুলো আপনার মূলত এখানে আর্নিং করতে হবে। তো কি কিছুভাবে আর্নিং করবেন, এখানে আমাদের হচ্ছে যে ফসেট আছে, এই যে গেট যে টেস্ট টোকেন, এটার উপর একটা ক্লিক করবেন। তো আচ্ছা, এটার উপর ক্লিক করার পর এখানে আপনার একটা রিকোয়ারমেন্ট দিয়েছে, দেখেন যে আপনার ওয়ালেটে $1, ঠিক আছে, মানে $1 সমপরিমাণ মেন ethereum অথবা আরবিট্রাম অথবা বেস, এই তিনটা নেটওয়ার্কে যে কোনো একটাতে আপনার হচ্ছে $1 হচ্ছে হোল্ড রাখতে হবে, মানে ওয়ালেটে মেন। তো $1 আপনারা হোল্ড রাখবেন। তো আমি হচ্ছে উইথড্র করে নিই, তারপরে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, তো এখন হচ্ছে দেখেন এইখানে আমাদের যে ব্রিজ করলাম ওই ট্রানজেকশনটা এখন হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো কনফার্ম করে দিলাম। আমাদের হচ্ছে এখন এই যে এটা থেকে বেস সেপোলিয়াটা এটা চলে আসবে কিছুক্ষণের ভিতর। তো আমরা হচ্ছে মেন যে সেপোলিয়া মানে মেন নেটের সেটা আমি নিয়েছি, মানে সরি সেপোলিয়া না, বেস নেটওয়ার্কে ethereum, ঠিক আছে। এটা যে $1 নিয়ে আসলাম। তো এইটার কারণে আমরা কি করতে পারবো, এই যে এইখান থেকে যে ফসেটটা আছে দেখেন, এখন যদি আমি এখানে ক্লিক করি তো আমাদের এই ফসেটটা আমরা ক্লাম করতে পারবো, ঠিক আছে। এখন এটা ক্লাম হয়েও যাবে। তো একটু লোড নেবে, তারপর আপনার মেটামাস্কে পারমিশন চাইবে, ওইখান থেকে অ্যালাউ করে দিলে আপনার এই ট্যাক্সটাও হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে testnet এর যে ফসেট নেওয়া ওইটাও এটা হয়ে যাবে।
দেখেন আমার হচ্ছে ফসেটটা তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইখানে ফসেটটা আমি পেয়ে গেছি। এটা দেখার জন্য আপনাদের এই যে এইখানে হচ্ছে ক্লিক করলেই, এই পোর্টফোলিওতে এইখানে ক্লিক করলেই আমরা হচ্ছে এটা দেখতে পাবো। এই যে দেখেন, এই যে এই ফসেটটা আমাদের দিয়ে দিছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনার কাজ কি, এখন সরাসরি আপনি এখান থেকে আমরা যে বেস, এই যে বেস সেপোলিয়া যেটা সেটা আমরা করে নিছি। কোথায় গেল, এই যে এটা হয়েছে নাকি দেখি। তো দেখেন এই যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা মূল কাজে চলে যাব। এখন আপনারা ফার্স্টে হচ্ছে দেখেন পোস্টে কি লেখা আছে, ফসেট নেওয়া লাগবে, তারপরে ক্লিক টু মানে মেনু বার, ওইখানে তারপরে বাই করতে হবে এটা, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যে ফোন থেকে করবেন, তো আপনারা যদি এরকম অপশন না শুরু করে এই যে থ্রি ডট পাবেন, ওইখানে ক্লিক করলে এই যে এগুলো চলে আসবে, ঠিক আছে। তো এরপর আর্ন অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করে দেওয়ার পর বাই অপশানে ক্লিক করবেন। বাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমাদের হচ্ছে এটা বাই করতে হবে। তবে আমি এখানে 0.01 দিলাম, ঠিক আছে। এইখানে দেওয়া হবে না, আপনার হচ্ছে এইখানে দিতে হবে উপরে, ঠিক আছে, 0.01। তো এটা দিলাম, দেওয়ার পরে বাই অপশান আছে, বাই অপশানে ক্লিক করে দিবেন। তো এরপর মেটামাস্কে আপনার পারমিশন যাবে এগেইন, তো কনফার্ম করে দিবেন। তারপরে এখানে হচ্ছে এগেইন পারমিশন চাইবে, ওইখান থেকে আপনার হচ্ছে কনফার্ম আবার করতে হবে। তো কনফার্ম করে দিলাম। এরপর হচ্ছে এটা একটু হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যায়, সমস্যা নেই। তো দেখেন এটা, ঠিক আছে। তো এখানে লোড নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। একদম যারা নতুন অবশ্যই আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, এবং ভিডিওতে একটা লাইক করে দিন। তো এরপর এতক্ষণ তো লোড নেওয়ার কথা না। দেখেন এখানে হচ্ছে এটা সাকসেসফুল দেখেছে। তো গো টু যে পোর্টফোলিও অপশন আছে এখানে ক্লিক করবেন, এগেইন হচ্ছে আর্ন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এটা হচ্ছে সেল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আচ্ছা পোস্টে কি বলা আছে, আচ্ছা বাই জাস্ট করতে হবে, সেল করতে হবে না, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার এখানে আসবেন, লেভারেজে ক্লিক দিবেন। তো দেওয়ার পর তারপরে আপনি হচ্ছে লেভারেজে ক্লিক দেওয়ার পর কি আমাদের এগেইন বাই করতে হবে। তো এগেইন হচ্ছে বাই ক্লিক করবেন। তো বাই ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি হচ্ছে এগেইন 0.01 উঠাইলেন, ঠিক আছে। উঠানোর পরে আপনার হচ্ছে বাই অপশানে ক্লিক করে দেবেন, হ্যাঁ। তারপর কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এগেইন কনফার্ম যদি আসে করে দেবেন, অ্যাপ্রুভ অপশন অ্যাপ্রুভ চলে আসবে, ওই অ্যাপ্রুভটা করে দেবেন, হ্যাঁ। তারপর দেখেন এখানে হচ্ছে এটাও সাকসেস হয়ে যাবে। তারপরে আবার হচ্ছে পোর্টফোলিও অপশানে ক্লিক করবেন, এখানে চলে আসবে, ঠিক আছে। তো তারপর দেখেন আমাদের কাজ কি, আমাদের হচ্ছে উইথড্র করতে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে পোর্টফোলিওতে আসলাম না, আসার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এই যে এইখান থেকে আছে এই সেল অপশানে ক্লিক করবেন, করার পরে আপনি হচ্ছে ম্যাক্স করে দিবেন। দেওয়ার পরে উইথড্রতে ক্লিক করবেন, করার পরে এগেইন আপনার পারমিশন যাবে। কাজ একদম ইজি আছে, ঠিক আছে।
তো পোস্টে সুন্দর করে আমি লিখে দিই, যারা বোঝেন তো ইজিলি করতে পারেন, আর যারা বোঝেন না তারা তো এই যে ভিডিও দিয়ে দিচ্ছি, এটা এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, করে নিতে পারবেন, ঠিক আছে। আর testnet এগুলো কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিয়ে থাকে, আপনার মিনিমাম $800-900 $1000 এরকম প্রফিট কিন্তু ইজিলি দিয়ে থাকে। তো অবশ্যই testnet এ কাজ করবেন প্রত্যেকেই। তো তারপর এটা আমাদের সাকসেসফুল দেখাইবে। তারপরে আমরা হচ্ছে এগেইন পোর্টফোলিওতে ক্লিক করব, করার পর নিচের দিকে আসবেন, আসার পর এইটাতে আবার, ঠিক আছে, দুইটাতে আমাদের হচ্ছে উইথড্র কথা, তো ম্যাক্স করে দিবেন, দেওয়ার পর উইথড্রতে ক্লিক করবেন, করার পরে এইটা আমাদের হচ্ছে কনফার্ম করে দিবেন, বাস। তো তারপরে আমাদের হচ্ছে আর এইখানে পারমিশন চাই, তো এখান থেকে আপনি হচ্ছে পারমিশনটা কনফার্ম করে দিলেন। তো এটা হচ্ছে দেওয়া হয়ে গেলে আমাদের এইখানে কাজ শেষ। এখন হচ্ছে এই যে আমরা ট্যাক্সগুলো করলাম, তো এটার বিনিময়ে আমরা হচ্ছে কি পাবো, এই যে এখান থেকে মাই প্লাজা যেটা আছে এটাতে ক্লিক করলে তারপরে পয়েন্ট যে রেওয়ার্ড এখানে ক্লিক করে দেখেন 16 পয়েন্ট কিন্তু হয়ে গেছে। তো মূলত এখানে আপনার কাজ হচ্ছে কি, রেগুলার এসে এরকম মানে এগুলো ট্যাক্স করবেন, তাহলে এখানে আপনার পয়েন্টগুলো কালেক্ট হবে, এই পয়েন্টটা, ঠিক আছে। তো এই পয়েন্টের উপর আপনার ডিপেন্ড করে কিন্তু আপনাকে এখানে airdrop দিবে। তো এখন হচ্ছে নিচের দিকে আসলে এখানে হচ্ছে আপনার এই যে ট্রানজ্যাকশন এগুলো হিস্টোরি এইগুলো সবকিছু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এছাড়াও আমাদের হচ্ছে যে এখানে একটা গ্লিডের ট্যাক্স দেখলাম, এটাও আপনি চাইলে করে নিতে পারেন, ঠিক আছে, এটা করে নিন প্রত্যেকেই, খুব ইজি, এগুলো চ্যানেলে দিয়ে থাকি। তো এই ছিল আজকের অফার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।